বন্ধুরা, একটি মেয়ের বিয়ের মাত্র 3 দিন হয়েছিল। তৃতীয় দিন রাত্রে সে নিজের শ্বশুর বাড়ি থেকে পালিয়ে নিজের বাপের বাড়িতে চলে আসে। সে বাড়ি ফিরে চিৎকার করে কাঁদতে শুরু করলো। বন্ধুরা, মেয়েটির অবস্থা এমন ছিল যে তার বাবা মা তার পরিস্থিতি দেখে ঘাবড়ে গেল। বিয়েতে যে সমস্ত আত্মীয় স্বজন তখনও বাড়িতে উপস্থিত ছিল, তারাও মেয়েটির এই দৃশ্য দেখে হতবাক হয়ে গেছিল। তারা সকলেই মেয়েটিকে এভাবে ওখানে পালিয়ে আসার কারণ জিজ্ঞেস করলো। তখন মেয়েটি তাদেরকে যে সত্য ঘটনা জানালো তা জানার পর তাদের পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। মেয়েটি বলতে লাগলো, মধ্যরাত্রে এক ব্যক্তি আমার ঘরে ঢুকে পড়ে এবং আমারই একটি ভিডিও দেখিয়ে আমাকে ব্ল্যাকমেল করে। নিজের মেয়ের মুখে এমন কথা শুনে তার বাবা মা হতবাক হয়ে যান এবং তারা সঙ্গে সঙ্গে স্থানীয় পুলিশ থানায় গিয়ে এই রিপোর্ট লেখান। পুলিশ মেয়েটিকে এই সমস্ত ব্যাপারে ইনভেস্টিগেট করতে শুরু করে। আর পুলিশ যখন খোঁজখবর চালু করে তখন এমন একটি ভয়ঙ্কর ঘটনা তাদের সামনে চলে আসে যেটা জানলে আপনারাও অবাক হয়ে যাবেন। খুবই অবাক করা এবং খুবই উত্তেজনাদায়ক এই কাহিনী। তাহলে চলুন কি হয়েছিল সেই মেয়েটির সঙ্গে আজকের এই কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক। পশ্চিমবঙ্গের এক ছোট্ট গ্রামে প্রিয়া নামের এক মেয়ে তার বাবা মার সঙ্গে শান্তিপূর্ণ জীবন কাটাতো। সদ্য তার বিয়ে হয়েছে। সুন্দর আলো ঝলমলে প্যান্ডেল, ধুনোর গন্ধ, ঢাকের বাজনা আর নানান উৎসবের মধ্যে দিয়ে সে সাত পাকে বাঁধা পড়েছে। এক সম্ভ্রান্ত পরিবারের বড় ছেলের সঙ্গে তার বিয়ে ঠিক হয়েছিল। পরিবার ও আত্মীয় স্বজনদের চোখে স্বপ্ন, হাসি আর আশীর্বাদ নিয়ে মেয়েটিকে বিদায় জানানো হয়েছিল। মেয়েটি যখন তার শ্বশুরবাড়িতে পৌঁছলো ততক্ষণ সব কিছু ঠিকঠাক ছিল। ফুলশয্যার রাতে মেয়েটি সেজে গুজে তার স্বামীর জন্য অপেক্ষা করছিল। সুন্দর বেনারসি শাড়ি, মাথায় টিপ, গায়ে গহনা আর পায়ে লাল আলতা। নিজের হাতের চুড়ির আওয়াজেই যেন তার হৃদয় কেঁপে উঠছিল। আজকের রাত কি হবে সেই উত্তেজনা তার হৃদয়ে বারবার উকি মারছিল। হঠাৎই তার ঘরে ঢুকে পড়ল এক পুরুষ। প্রিয়া তখন মাথা নিচু করে বসেছিল, তাই সে বুঝতে পারেনি কে তার ঘরে ঢুকেছে। ব্যক্তি ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল এবং আলো নিভিয়ে দিল। প্রিয়া ভেবেছিল নিশ্চয়ই তার বর এসেছে। প্রথম দিকে রিয়া সেই ব্যক্তিকে বলতে লাগলো, দেখো আজকে আমি প্রচণ্ড টায়ার্ড, কালকে না হয় এই সমস্ত কিছু শুরু করা যাবে। সে ব্যক্তি বলল, না, এটা আমি করতে পারবো না। আজকে আমাদের জীবনের প্রথম রাত, আমাদের এই রাত সারা জীবনের মতো আমাদের কাছে স্মৃতি হয়ে থাকবে।
প্রিয়া ভাবল, সত্যিই তো ও ঠিকই বলছে, ফুলশয্যার রাতের যে নিয়ম কানুন তা তো তাকে পালন করতেই হবে। এমনটা ভেবে সে চুপ করে থাকলো। সে ব্যক্তি প্রিয়াকে ভালোবাসতে শুরু করলো। প্রিয়াও কোনো কিছুতে বাধা দেয়নি, কিন্তু যখন ছেলেটি অনেকক্ষণ প্রিয়াকে এইভাবেই কাছে টেনে নিতে চাইছিল, প্রিয়াও একটু উত্তেজিত হয়ে পড়ল। সে যখন ছেলেটির এখানে ওখানে হাত দিতে শুরু করলো, তখন হঠাৎ করে তার হাতটি ব্যক্তির মুখের কাছে পৌঁছলো এবং ছেলেটির মুখে হাত দিতেই প্রিয়া নিজেকে সরিয়ে নিল এবং নিজের শাড়ি জামা কাপড় ঠিক করে হঠাৎ করে উঠে দাঁড়ালো। কারণ প্রিয়া এটা বুঝে গেছিল যে এই ব্যক্তি তার স্বামী নয়। তার স্বামীর মুখে কোনো দাড়ি ছিল না, কিন্তু এই ব্যক্তির মুখে ছিল ঘন দাড়ি। প্রিয়া অন্ধকারের মধ্যেই লাফ দিয়ে উঠল এবং তাড়াতাড়ি সুইচ জ্বালানোর চেষ্টা করলো যাতে সে ওই ব্যক্তির মুখ দেখতে পারে। কিন্তু যতক্ষণে সে আলো জ্বালালো ততক্ষণে ঘর ফাঁকা, লোকটি পালিয়ে গেছে। সারা রাত আতঙ্কে কাঁপতে কাঁপতে সে জেগে রইল, কারণ কখন কে চলে আসে সে এটা বুঝে উঠতে পারছিল না। এছাড়াও আজ প্রথম দিন তার সঙ্গে এমন একটা ঘটনা ঘটে গেছিল। প্রিয়া এই সব কিছু বিশ্বাস করে উঠতে পারছিল না। সে মনে মনে ভাবতে লাগলো, এই বাড়িতে তো সে কাউকে চেনেও না, কাকে কি বলবে, কার কাছে কি অভিযোগ জানাবে। প্রিয়া বারবার দরজার দিকে তাকাচ্ছিল যদি তার স্বামী আসে, কিন্তু না। সকাল হলো আর প্রিয়া দেখল তার স্বামী এখনও তার কাছে এসে পৌঁছায়নি। প্রিয়া ঘরের দরজা খুলে বাইরে বেরোলো এবং নিজের স্বামীকে খুঁজতে শুরু করলো। সে দেখল তার স্বামী পাশের ঘরে ঘুমিয়ে আছে। প্রিয়া তার স্বামীর কাছে গিয়ে প্রশ্ন করল, তুমি কেন কাল রাতে ঘরে আসোনি? আমি সারা রাত তোমার জন্য অপেক্ষা করছিলাম। ছেলেটি গম্ভীর গলায় বলল, আমার শরীরটা ভালো ছিল না, তাই আমি পাশের ঘরে ঘুমাচ্ছিলাম। প্রিয়া বলল, শরীর খারাপ হলেও স্বামী স্ত্রীর ঘরে ঘুমাবে এটাই তো স্বাভাবিক, কেন তুমি একা থাকলে? ছেলেটি এক কথায় উত্তর দিল, বলল, আমার ভালো লাগছিল না, আমার শরীরটা খারাপ ছিল তাই যাইনি, আজ রাতে যাব। এদিকে প্রিয়া সেই দিনটি খুবই ভয়ে ভয়ে কাটালো। কাল রাতে তার সঙ্গে যা হয়েছে সে তো নিজের স্বামীকে সেটা বলতেও পারছিল না। ঘর ভর্তি লোক। সেদিন সকালে রিয়া সকালের যে সমস্ত রিচুয়ালস থাকে, অর্থাৎ ফুলশয্যার পরের দিন সকালে বৌমাকে ঘরে ঢুকে, রান্নাঘরে ঢুকে সকালের রান্না করতে হয়, প্রিয়া সেই সমস্ত নিয়মকানুন পালন করলো। এভাবেই সারা দিনটা কেটে গেল।
দ্বিতীয় দিন রাতেও ছেলেটি তার ঘরে এলো না। প্রিয়া অপেক্ষা করছিল কখন তার স্বামী তার ঘরে আসবে, কিন্তু প্রিয়া দেখল সেই রাতেও তার স্বামী তার কাছে এলো না। প্রিয়া এই বিষয়ে প্রচণ্ড রেগে গেল। সে ভাবতে লাগলো, এটা কিভাবে সম্ভব? এই বাড়িতে আমি নতুন এসেছি, এছাড়াও ও তো আমাকে বিয়ে করে নিয়ে এসেছে, তা সত্ত্বেও ও কেন আমার কাছে আসছে না, আমার সঙ্গে এক ঘরে থাকছে না। পরদিন সকালে প্রিয়া ঘুম থেকে উঠে আবারও পাশের ঘরে গেল, দেখল তার স্বামী সেখানে ঘুমিয়ে আছে। প্রিয়া নিজের স্বামীকে বলতে লাগলো, তুমি কাল রাতে কেন আসোনি? ছেলেটি বলল, আমার শরীরটা ভালো ছিল না তাই যাইনি। প্রিয়া বলল, শরীর খারাপ হয়েছিল তো কি হয়েছিল, আমি কি কোনো বাঘ ভাল্লুক যে তোমাকে খেয়ে ফেলবো? তুমি তো আমার পাশে গিয়েও শুতে পারো। আজ রাতে তুমি আমার সঙ্গেই ঘুমাবে, এমনকি এখনই তুমি আমার সঙ্গে আমার ঘরে যাবে। যখন প্রিয়া তার স্বামীর হাত ধরে তাকে তার ঘরে নিয়ে যেতে যাচ্ছিল, তখনই তার শ্বশুর শাশুড়ি এবং তার দেওর ঘটনাস্থলে উপস্থিত হলো। তারা বলতে লাগলো, ছি ছি, কি নির্লজ্জ মেয়ে, শ্বশুর শাশুড়ির সামনে স্বামীকে ঘরে টেনে নিয়ে যাচ্ছে। এবার প্রিয়া প্রচণ্ড রেগে গেল। সে বলতে লাগলো, আমি তার স্ত্রী, তাকে চাওয়াটা কি অন্যায়? তার শাশুড়ি বলল, তা বলে আমার ছেলেকে এইভাবে জোর করে টেনে নিয়ে যাবে? প্রিয়া বলল, এটা আমার অধিকার, আমি অবশ্যই এটা করতে পারি, এতে আপনারা বাধা দিতে পারেন না। এমনটা বলে সে তার স্বামীকে নিজের ঘরে টেনে নিয়ে গেল। সেদিন রাত্রে তার স্বামী তার সঙ্গে থাকতে বাধ্য হলো। সেই রাতে প্রিয়া ঘরের দরজা ভেতর থেকে বন্ধ করল। তার স্বামী চুপচাপ বিছানায় এক কোণে বসে আছে। সে একবারও চোখ তুলে তাকায় না। প্রিয়া তার সামনে গিয়ে দাঁড়ালো। প্রিয়া নিজের স্বামীর পাশে গিয়ে বসতেই সে একটু সরে বসল। প্রিয়া বুঝতে পারল নিশ্চয়ই কোনো ঘটনা আছে, তা না হলে একটা মানুষ এমন কিভাবে করতে পারে। প্রিয়া বলতে লাগলো, অরবিন্দু, আমি তোমার সঙ্গে কথা বলছি, তুমি আমার কথার উত্তর দাও, আমার জানা প্রয়োজন, কারণ এর আগের দিন রাতে আমার সঙ্গে এমন একটি ঘটনা ঘটেছে যেটা আমি জীবনে কখনো সহ্য করতে পারবো না, কখনো মেনে নিতে পারবো না। আর সেদিন রাতে তুমি আমার পাশে ছিলে না। তুমি আমাকে সত্যি কথাটা জানাও যে তুমি কেন আমার থেকে এভাবে দূরে দূরে থাকছো। আচ্ছা, তুমি কি কাউকে ভালোবাসো? তুমি কি এই বিয়ে করতে চাওনি? তোমার কি এই বিয়েতে অমত ছিল? সেই ব্যক্তি একটি দীর্ঘশ্বাস ফেলে বলতে লাগলো, দেখো প্রিয়া, আমি তোমাকে একটা কথা বলতে চাই। দেখো, আমি আমার বাড়ির লোককে অনেকবার বোঝানোর চেষ্টা করেছিলাম যে আমি তোমার সঙ্গে বিয়ে করতে চাই না, কিন্তু তারা কোনোভাবেই আমার কথা শুনতে রাজি ছিল না। আসলে আমি একটি ছেলেকে ভালোবাসি, আমি একজন সাবলিংস। আমি যাকে ভালোবাসি তার নাম হলো রকি। আমরা দুজন একে অপরকে খুব ভালোবাসতাম এবং আমরা বিয়েও করতে চেয়েছিলাম, কিন্তু আমার বাবা মা এতে রাজি হচ্ছিল না। আমার মা মরে যাওয়ার হুমকি দিয়েছিল আমাকে, বলেছিল আমি যদি তোমাকে বিয়ে না করি তাহলে সে আত্মহত্যা করবে, আর এই কারণেই আমি তোমাকে বিয়ে করতে বাধ্য হয়েছিলাম। দেখো, আমি কখনোই তোমাকে অন্ধকারে রাখতে চাইনি। তখন প্রিয়া বলতে লাগলো, তাহলে আগের দিন রাত্রে আমাদের ঘরে কে ঢুকেছিল, সেই ব্যক্তি কে? তখনই তার স্বামী ঘরের দরজা খুলল এবং তার বাবা মাকে ডাকলো। তার বাবা মা দেওর ঘটনাস্থলে উপস্থিত হলো। তার দেওর বলতে লাগলো, দেখো, আমি সেই ব্যক্তি যে সেই তোমার ঘরে ঢুকেছিলাম। দেখো, আমরা পরিবারের সবাই এই বিষয় নিয়ে রাজি আছি, আমরা সকলে মিলে এই বিষয়টা প্ল্যানিং করে করেছি। তার দেওর বলতে লাগলো, দেখো, আমি তোমাকে স্ত্রীর মর্যাদা দেব। পাড়া প্রতিবেশীর লোক, সমাজের লোক জানবে যে তুমি আমার দাদার স্ত্রী, কিন্তু আসলে আমি তোমাকে স্ত্রীর সম্পূর্ণ সুখ দিতে রাজি আছি। যখন প্রিয়া এই কথা শুনল তখন সে হতবাক হয়ে গেল। সে ভাবতে লাগলো এটা তার সঙ্গে কি ঘটে গেল। এমনকি তার শ্বশুর শাশুড়িও পর্যন্ত এই সমস্ত বিষয়ে রাজি ছিল। তার শ্বশুর বলতে লাগলো, দেখো, এখানে আমাদের মান সম্মান জড়িত আছে। আমাদের বড় ছেলে এমন একটা কাজ করে, এটা তো আমরা সমাজের কাছে প্রকাশ করতে পারবো না। সমাজের কাছে এটা খুবই লজ্জাজনক ব্যাপার। তাই আমরা চাই যাতে তুমি এখানে আমার বড় ছেলের স্ত্রী হিসেবে থাকো। প্রিয়া যখন দেখলো যে তাকে চারদিক থেকে সবাই ঘিরে ধরেছে, তখন সে সেখানে চুপ করে থাকার সিদ্ধান্ত নিল। সে বলতে লাগলো, সবই তো ঠিক আছে, কিন্তু আমি চাই আমি আমার বাবা মাকে এই সমস্ত কিছু জানাবো। তখনই তার শাশুড়ি বলতে লাগলো, কিন্তু বাবা মাকে জানিয়ে কি হবে? আমরা সবাই রাজি, আর তুমি এখন এই বাড়ির বউ। তোমার ঠিক ভুল, তোমার ইচ্ছা অনিচ্ছা সব কিছুর উপর এখন আমাদের অধিকার আছে। তাই বাবা মাকে কিছু জানানোর দরকার নেই। আজ রাতের থেকেই আমার ছোট ছেলে তোমার সঙ্গে থাকবে। এমনটা বলে তারা ঘর থেকে বেরিয়ে গেল। এমনকি তার স্বামীও সেখান থেকে উঠে বেরিয়ে আসলো এবং তার দেওর তার ঘরে এসে উপস্থিত হলো। প্রিয়া প্রথম দিকে তার দেওরকে অনেকভাবে বারণ করার চেষ্টা করলো। সে বলতে লাগলো, দেখো, আমাকে কিছুদিন সময় দাও ভাবার জন্য, এরকম হট করে তো এরকম এত বড় একটা ডিসিশন আমি নিয়ে নিতে পারি না। তখনই তার দেওর বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে দুটো দিন সময় দিচ্ছি, তুমি দুটো দিনের মধ্যে ভেবে চিনতে আমাকে উত্তর দাও। প্রিয়া এইভাবেই দুটো দিন সুযোগ খুঁজতে লাগলো কিভাবে সে ঘর থেকে বাইরে বেরোবে, কিভাবে এই জায়গা থেকে সে মুক্তি পাবে। কিন্তু দুদিন কেটে যাওয়ার পরও সে ওই বাড়ি থেকে বেরোনোর পথ খুঁজে পেল না। প্রিয়ার দেওরের নাম ছিল রঞ্জিত।
সেদিন রাত্রে রঞ্জিত প্রিয়ার ঘরে এসে উপস্থিত হলো। সে বলতে লাগলো, দেখো তুমি আমার কাছে 2 দিন সময় চেয়েছিলে, আমি তোমাকে দুদিন সময় দিয়েছি, কিন্তু আজ তো তোমার আমার সঙ্গে সম্বন্ধ স্থাপন করতেই হবে। প্রিয়া বলতে লাগলো, দেখো আজ আমার পেটে প্রচণ্ড ব্যথা, আমার শরীরটাও ভালো না, এক কাজ করো, কালকে আমি সমস্ত কিছু মেনে নেব, কালকে তুমি আমাকে যা বলবে আমি তাই করব, তুমি আজ রাতে আমাকে সময় দাও। প্রথম দিকে রঞ্জিত তার কথা শুনতে চাইছিল না, কিন্তু প্রিয়া যখন বারবার কাকুতি মিনতি করতে লাগলো তখন রঞ্জিত তার কথা শুনল এবং সে ঘর থেকে বেরিয়ে গেল। কিন্তু পরদিন দুপুরে যখন প্রিয়া বাথরুমে স্নান করতে গেল তখন রঞ্জিত তার কিছু বন্ধুবান্ধবের সঙ্গে কোনো একটা পদ্ধতিতে সেই বাথরুমের মধ্যে ক্যামেরা ফিট করে দিল এবং প্রিয়ার কিছু প্রাইভেট মোমেন্ট ক্যামেরায় ক্যাপচার করা হলো। সেদিন রাত্রে যখন রঞ্জিত প্রিয়ার ঘরে প্রবেশ করলো, প্রিয়া প্রথম দিকে তো তাকে অনেক বাধা দেওয়ার চেষ্টা করলো। যখন প্রিয়া রঞ্জিতকে বাধা দিচ্ছিল তখন রঞ্জিত নিজের মোবাইল বার করলো এবং প্রিয়ার সেই সমস্ত ভিডিও তাকে দেখাতে লাগলো। নিজের চোখের সামনে এই সমস্ত দৃশ্য দেখে প্রিয়া হতবাক হয়ে গেল। সে বলতে লাগলো, দেখো আমি সবই বুঝতে পারছি, কিন্তু আজকের দিনটা আমাকে সময় দাও। আচ্ছা ঠিক আছে, তোমার অন্য কোথাও যেতে হবে না, তুমি আমার পাশেই ঘুমাও, কিন্তু আজ রাতে তুমি কিছু করো না, আমার সঙ্গে কোনোরূপ কোনো সম্বন্ধ স্থাপন করার চেষ্টা করো না, আমাকে আজ রাতটা ভাবার জন্য সময় দাও। রঞ্জিত সেই দিনও রাজি হয়ে গেল, কিন্তু সে সেই রাত্রে প্রিয়ার পাশেই শুলো। প্রিয়া সেই রাত্রে স্কোপ খুঁজতে লাগলো কখন রঞ্জিত ঘুমাবে আর কখন সে ঘর থেকে বেরিয়ে যাবে। সে রাতে রঞ্জিত প্রিয়াকে অনেক ধরনের স্বপ্ন দেখাতে লাগলো। সে প্রিয়ার সঙ্গে বিভিন্ন রকমের কথা বলতে লাগলো এবং তাদের ভবিষ্যতের বিভিন্ন রকম পরিকল্পনা করতে লাগলো। প্রিয়াও তার কথায় হ্যাঁতে হ্যাঁ মেলালো। এদিকে যখন রাত 12টা বাজলো, রঞ্জিত ততক্ষণে প্রিয়ার সঙ্গে কথা বলতে বলতে প্রায় ঘুমিয়ে পড়েছিল। প্রিয়া যখন দেখলো যে রঞ্জিত পুরোপুরি ঘুমিয়ে পড়েছে তখন সে রঞ্জিতের মোবাইল ফোনটা নিল এবং মোবাইল ফোনটি নিয়ে ঘর থেকে কোনো মতে বাইরে বেরিয়ে আসলো। সে সেখান থেকে দৌড়ে পালিয়ে গেল এবং নিজের বাড়ির থেকে অর্থাৎ নিজের শ্বশুর বাড়ির থেকে 10 কিলোমিটার দূরে একটি বাজারে গিয়ে পৌঁছলো। তখন রাত্রি 12:30 বাজে। ততক্ষণে যখন প্রিয়া ঘর থেকে বেরিয়ে গেছিল, তার বাড়ির লোকেরা অর্থাৎ তার শ্বশুর শাশুড়ি এবং তার দেওর এটা টের পেয়ে গেছিল যে প্রিয়া ঘর থেকে পালিয়ে গেছে। তারা প্রিয়াকে ধরার জন্য ঘর থেকে বাইরে বেরোলো। ইতিমধ্যেই প্রিয়া যখন বাজারে পৌঁছলো তখন এক সহৃদয় ব্যক্তি বাইকে করে সেখান থেকে যাচ্ছিলেন।
প্রিয়া সেই ব্যক্তির পথ আটকালো এবং বলতে লাগলো, দেখুন দাদা, আমাকে একটু সাহায্য করুন, আমার শ্বশুরবাড়ির লোক আমার পেছনে পড়েছে, তারা আমার সঙ্গে অনেক অন্যায় কাজ করেছে, তারা যদি আমাকে ধরতে পারে হয়তো তারা আমাকে জীবিত রাখবে না, কারণ তারা আমার সঙ্গে যা করেছে এটা যদি আমি ফাঁস করে দেই তাহলে তাদের নিস্তার নেই। লোকটি প্রিয়াকে সাহায্য করার সিদ্ধান্ত নিল। সে প্রিয়াকে নিজের বাইকে বসালো এবং প্রিয়ার বলা ঠিকানায় অর্থাৎ তার বাপের বাড়িতে তাকে পৌঁছে দিল। প্রিয়া নিজের বাপের বাড়িতে প্রবেশ করলো এবং প্রিয়ার অবস্থা দেখে তার বাবা মা এবং তার বিয়েতে যে সমস্ত আত্মীয় স্বজন এসেছিল তাদের কিছু কিছু তখনও তাদের বাড়িতে উপস্থিত ছিল। তারা সকলেই প্রিয়াকে যখন এই বিধ্বস্ত অবস্থায় দেখল তারা হতবাক হয়ে গেল। তারা বলতে লাগলো, প্রিয়া, তোর এই অবস্থা কিভাবে হলো? এত রাত্রে তুই এইভাবে কি হয়েছে? প্রিয়া তখন তার বাবাকে জড়িয়ে ধরে how how করে কাঁদতে লাগলো। প্রিয়ার মা, তার দাদা এই দৃশ্য দেখে যেন পাথর হয়ে গেছিলেন। প্রিয়ার মা প্রিয়াকে বলতে লাগলো, কি হয়েছে মা, তুই এইভাবে কাঁদছিস কেন? কি হয়েছে তোর সঙ্গে? তখন প্রিয়া নিজের সঙ্গে ঘটা সমস্ত ঘটনা তার বাবা মাকে জানালো। সে জানালো কিভাবে তার শ্বশুরবাড়ির লোক ষড়যন্ত্র করে তার বড় ছেলের সঙ্গে তার বিয়ে দিয়েছিল, কিন্তু তার স্বামী আসলে একজন সাবলিংস, অর্থাৎ সে একজন গে, সে একটি ছেলেকে ভালোবাসে আর তার দেওর তার সঙ্গে সম্বন্ধ স্থাপন করতে চাইছে। তারা চায় যাতে সমাজে তাদের সম্মান বজায় থাকে এবং এরই কারণে তারা প্রিয়াকে এতদিন ঘরে নজরবন্দি করে রেখেছিল। যখন প্রিয়ার বাবা মা প্রিয়ার মুখ থেকে এই সমস্ত কথা শোনে, তারা এক মুহূর্ত দেরি না করে স্থানীয় থানায় পৌঁছায় এবং সেই ব্যক্তির অর্থাৎ তার শ্বশুর বাড়ি, তার শ্বশুর শাশুড়ি, তার দেওর এবং তার স্বামীর বিরুদ্ধে কেস ফাইল করে। পুলিশ যখন প্রিয়ার মুখে সমস্ত ঘটনা শোনে তারা হতবাক হয়ে যায়। তারা প্রিয়ার সঙ্গে এবং তার বাবা মার সঙ্গে তার শ্বশুর বাড়িতে পৌঁছায়। প্রিয়াকে এবং তার সঙ্গে পুলিশ দেখে তার শ্বশুর শাশুড়ি এবং তার দেওর প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যায় এবং পুলিশের জেরার মুখে পড়ে তারা সমস্ত সত্য ঘটনা বলতে রাজি হয়ে যায়। প্রিয়ার শ্বশুর শাশুড়ি বলে যে তাদের সমাজে সম্মান রক্ষা করার জন্যেই তারা প্রিয়ার সঙ্গে এমন একটা কাজ করেছিল, কিন্তু ঘটনাস্থলে তার স্বামী অর্থাৎ প্রিয়ার স্বামী উপস্থিত ছিল না, সে রকির সঙ্গে তারই বাড়িতে ছিল। এতদিন পর্যন্ত যখন থেকে প্রিয়ার সঙ্গে তার দেওর, তার শ্বশুরবাড়ির লোকেরা এই সমস্ত ঘটনা ঘটাচ্ছিল, তখনও তার স্বামী সেখানে উপস্থিত ছিল না। কারণ প্রিয়াকে নিজের জীবনের সত্য ঘটনা বলার পরেই তার স্বামী সেখান থেকে পরদিন সকালেই নিজের প্রেমিকের কাছে চলে যায়। পরদিন সকালে পুলিশ প্রিয়ার শ্বশুর শাশুড়ি এবং তার দেওরকে হেফাজতে নেয় এবং তার স্বামীকেও পুলিশ থানায় ডেকে পাঠায়। তার স্বামী এসে সমস্ত সত্য ঘটনা জানায়। এমনকি তার স্বামীকেও পুলিশ হেফাজতে নেওয়া হয়, কারণ সে তার স্ত্রীর সঙ্গে প্রতারণা করেছিল।
কিছুদিনের মধ্যেই কোর্টে কেস ওঠে এবং এখনও পর্যন্ত প্রিয়ার শ্বশুর শাশুড়ি এবং দেওরের বিরুদ্ধে কোর্টে কেস চলছে। তাদেরকে যথার্থ শাস্তি দেওয়ার জন্য পুলিশ সমস্ত রকমের নথিপত্র সংগ্রহ করেছে এবং জজ সাহেবও প্রিয়ার প্রতি সহানুভূতিশীল। তাই আশা করি এই কেসে প্রিয়াই জিতবে, কারণ সত্যের জয় সবসময় হওয়া উচিত। বন্ধুরা, এই ছিল প্রিয়ার ঘটনা, প্রিয়ার সঙ্গে ঘটা একটি মর্মান্তিক ঘটনা। বন্ধুরা, আপনাদের কি মতামত? প্রিয়ার সঙ্গে তার শ্বশুর শাশুড়ি যেটা করেছিল, সমাজের ভয়ে তারা একটি মেয়েকে যেভাবে প্রতারণা করেছিল, যেভাবে তাকে ঘরে আটকে রেখে তার প্রতি অন্যায় অবিচার করেছিল, এটা কি তারা ঠিক করেছিল? এমন কাজ কি মেনে নেওয়া সম্ভব? প্রিয়ার শ্বশুর শাশুড়ি নিজের ছেলেকে বোঝাতে পারেননি, কিন্তু তাকে নিরন্তর অত্যাচার করে গেছিলেন, তাকে মানসিকভাবে প্রচুর পরিমাণে প্রেশার ক্রিয়েট করেছিলেন। বন্ধুরা, সমকামী হওয়া কোনো পাপ নয়। একজন মানুষের অনুভূতি আরেকজন মানুষের জন্য অন্যরকম হতেই পারে, কিন্তু তার জন্য আরও একটি মানুষকে ফেলা, তাকে শাস্তি দেওয়া, তাকে প্রতারণা করা, এটা তো ঠিক নয়। বন্ধুরা, আপনারা কি মনে করেন এই কাহিনীতে সবথেকে বড় দোষী কে? প্রিয়ার স্বামী নাকি তার শ্বশুর শাশুড়ি নাকি তার দেওর? কে সবথেকে বড় ভুল করেছিল? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আপনাদের মূল্যবান মন্তব্য আমাকে নতুন কাহিনী রচনা করতে অনেক সহায়তা করে। এছাড়াও আপনারা নিজেদের মন্তব্যের দ্বারা সমাজ সংস্কারে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। বন্ধুরা, এই কাহিনীগুলো কাউকে বিরক্ত করার জন্য অথবা কারোর মনে কষ্ট দেওয়ার জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলো তৈরি করা হয় যাতে আপনারা এই কাহিনী থেকে কিছু শিক্ষা গ্রহণ করতে পারেন এবং নিজের জীবনে সেই শিক্ষাগুলো অনুসরণ করতে পারেন। এই সমস্ত রকম কাহিনী কোনো না কোনো বাস্তব ঘটনা থেকে সংগ্রহ করা হয়। তবে ব্যক্তির প্রাইভেসি বজায় রাখার জন্য ব্যক্তির নাম এবং স্থানের পরিবর্তন অবশ্যই করা হয়। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।